নমস্কার বন্ধুরা, টিনার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে বাগুইআটি অঞ্চলের কিছু ঠাকুর নিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। দেখো বন্ধুরা, ঠাকুরের প্যান্ডেলগুলো, ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে। এরপরে আমরা চলে যাব বন্ধুর বাড়িতে, ওখানে আজকে বরণ আছে, আর ওখানে আজকে আমরা ঠাকুর বরণ করব। বন্ধুরা, প্রত্যেকটা প্যান্ডেলে আসলে গান বাজছিল বলে আমরা গানগুলো বন্ধ করে দিয়ে মিউজিক দিয়েছি, যদি কপিরাইট ক্লেম আসে সেই জন্য আমরা ওখানে মিউজিক দিয়ে দিয়েছি। এই পুজোটাও ছোটোর মধ্যে খুব সুন্দর করেছিল। এই পুজোটাও খুব দারুণ হয়েছিল, এটাও ছোটোর মধ্যেই কিন্তু খুব সুন্দর করেছিল। এখানে দুর্গা পুজোটাও দারুণ হয়। এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। এই প্যান্ডেলটাও দারুণ করেছে, এটাও খুব সুন্দর হয়েছে ঠাকুরটা।
এই যে এখন বন্ধুর বাড়িতে আমাদের বরণ হচ্ছে, এটা হচ্ছে আমাদের বৌদি বরণ করছে। বৌদিকে দেখেছো কত সুন্দর দেখতে। বৌদি দুটো বড় বড় ছেলে আছে, তাও বোঝা যায় না। আমি বরণ করছি। এটা আমার ছোট বোন বরণ করছে। এবার একটু আমরা সবাই মিলে আনন্দ করে সিঁদুর খেলা করছি। সিঁদুর খেলা করতে ভীষণ ভালো লাগে। দেখো বন্ধুরা, সবাই মিলে আমরা খেলছি এখন আনন্দ করে। এরপরে একটু আনন্দ করে সবাই মিলে ধুনুচি নাচন করব আমরা। ভিডিওটা যেহেতু একটু বড় হয়ে যাবে বলে আমরা ধুনুচি নাচটা একটু ফাস্ট করে দিয়েছি সবারটা, শুধু বৌদির নাচটা পুরো আছে। তোমরা দেখতে থাকো বন্ধুরা, খুব মজা পাবে। এটা আমাদের বড় জামাইবাবু এই যে ধুনুচি নাচ করছে।
তোমরা শুধু আমার মেয়েকে দেখতে পাবে যেখানে সেখানে নেচে বেড়াচ্ছে ঢাকের আওয়াজে, দেখতে পাবে বন্ধুরা, তোমাদের হাসিও পাবে, একটু হেসেও নিও। ওই দেখো দেখো ঠাকুরের পিছনে নেচে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ছোট জামাইবাবুর ছোট ছেলে, নাচতে গিয়ে তো ধূপটাই পড়ে গেল। আর এটা হচ্ছে আমার বোনের ছেলে, ও ভালোই নেচেছে। ওই দেখো মাম্পা, দেখো ঠাকুরের পিছনে এখনো নেচে যাচ্ছে। এটা হচ্ছে আমার বোন। এই দেখো মাম্পা নাচছে। আর আমাদের ধুনুচি নাচানে যে ফার্স্ট হয়েছিল তাকে ফার্স্ট প্রাইজ দেওয়া হয়েছে ক্যাডবেরি, সেটা মাম্পা পেয়েছে, অনেক বড় ক্যাডবেরি। আমাদের জামাইবাবু ঢাক বাজাচ্ছে। এটা আমার বান্ধবী, ও নাচবে কি সবার দিকে তাকিয়ে যাচ্ছে, হেসে যাচ্ছে। এই যে আমাদের বৌদি, এবার দেখো বৌদি কত সুন্দর নাচবে, সত্যি বৌদি অসাধারণ নেচেছে। তা বন্ধুরা তোমরা বৌদির নাচটা দেখতে থাকো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আমার চ্যানেল নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটা কিন্তু অবশ্যই টিপে দেবে। আর আমাদের ভিডিওর শেষে যে ভিডিও আসছে অবশ্যই তোমরা ওখান থেকে ভিডিও দেখতে পারো, আর আমাদের আই কার্ডে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। আরও একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার আসবো।